ওরে খাবার বইয়ে গলায় ঠেকতাছে, তারপরও পানির খবর নাই। এতক্ষণ লাগে পানি আনতে।
মানুষের বাড়িতে থেকে পানি নিয়ে এলাম, টাইম তো লাগবেই। কতবার করে কইতাছি একটা টিউবওয়েল গাড়ো, তুমি নাকি মিস্ত্রি খুঁজে পাও না। তোমার পানি আইনা দেওয়াই উচিত না।
মিস্ত্রি তো খুঁজতাছি, পাইতাছি না তো। মাইসের বাড়ি থেকে দুই একদিন আনলে আর সমস্যা নাকি?
দুই একদিন ধরে আমি মানুষের বাড়ি থেকে পানি আনতেছি, 2 মাস হয়ে গেল।
করো না, ভালো মিস্ত্রি পাওয়া যাইতাছে না। এলাকার যে মিস্ত্রিগুলো আছে ওরা টিবল গাললি খালি আয়রন বাইর হয়। আমার কথা হইলো যে পানি খামু একবার উন্মুক্ত পানি, সাবা পানি। এই জন্য ভালো মিস্ত্রি খুঁজতাছি। মিস্ত্রি আইলে হারাই মনে করো তোমার টিবল গাড়ি দিমনি।
ও তুমি ভালো মিস্ত্রি খুঁজে পাও না? ওই বানর, ওই বানর পারুল গোবাই তো ডিজিটাল মিস্ত্রি আনছিল, কি সুন্দর কইরাই বলে কল গাড়ছে, আর তুই মিস্ত্রি পাস না।
দেখছে হেই ডিজেল মিস্ত্রির তো নাম্বার নাই, নাম্বারটা যদি ব্যবস্থা করাতাম তাহলে আমি হেরে দিয়ে টিবল গাড়াইতাম। দেখছে কি
মাথার মগজ আছে না গোবর আছে মাথার মধ্যে?
এই খাচ্ছুনি তো,
হ্যাঁ, পারুল গোবাইতে যায়া ওই নাম্বার নিয়ে আইলে তো হয়ে যায়।
এই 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 খাচ্ছুনি, তুই আমার এত গাই গ্যাস কে? আমি তো কইতাছি তোরে আমি টিবল গাইরা দিবনি।
গায়ে কামো না, রাইতে আমার যাওয়া লাগে পানি আনতে, সকালবেলা ওইটা রান্না করবো হেই পানি আনতে যাওয়া লাগে, গেল যে হেই পানি আনার লাগে, গরুর পানি আনার লাগে। আমি চিল্লাম না কেন চিল্লাইবো?
আজকে এখন জোড়া করবো, আজকে জোড়া গোল করবো আজকে দেশটি। খাচ্ছুনি তুই আমার চেনোস না, তুই কলে এই টিবলের দিকে আমার কাছে যে সমস্ত ব্যবহার করতাছা।
আমারে জোড়া করবি? আজকে বাপের বাড়িতে যাবো, যেদিন টিউবওয়েল গাড়তে পারবি সেদিনকে আমার না হইলে আমু না।
হন হন কোন আনে জান লাগবো না, আমি যে বাইর হইছি তোর টিবল কিবা করে কারণ নাকি আমি মিস্ত্রির কাছে যাইয়া যে গুনে পারি মিস্ত্রি আইনা তোর টিবল আগে গেড়ে দিবো।
না, এই কথা কইলে তো আর হইব না। ভালো মিস্ত্রি আয় না, আয়রন যেন না উঠে পানিতে, হেবা মিস্ত্রি আনবা,
আরে হয় সেইবা মিস্ত্রি খুঁজবনি, আমি যাইতাছি যাইতাছি যাইয়া নাই যে পারুল করতে বলে যে ই আইসাল, সেই মিস্ত্রির নাম্বার নিয়ে ফোন দিয়া বাইতে আই না টিবল আজকে আই মরার টিবল গাইয়া দিবনি তোমার।
ডিজিটাল মিস্ত্রি। এই যে কোথায় রাগ করতেছে আমার লাগে।
তাহলে তুমি আবার খালি মাঝে মাঝে খালি গাই যাও গাই যাও।
খাই রামু না, এই যে কষ্টটি আমি করতেছি, তুমি আমার স্বামী হয়ে তোমার চোখে যদি না বাজে তাহলে কার চোখে বাজবো?
আচ্ছা আচ্ছা তুমি রাগ করো না, আমি গেতাছি গেতাছি, আমি এখনই যাইয়া তোমার ডিজিটাল মিস্ত্রি নিয়ে আইতাছি।
আচ্ছা ঠিক আছে। ও রাবা শোনা রে, কাল্লা জামাই তাড়াতাড়ি নিয়ে আও না।
ভাই কোন কোন দিকে বন্দি স্যার? ও বাইরে বাড়ি কালা সালাম না। হ্যাঁ কি বল করবেন? কয় ফুট করবেন? এই 100 ফুট। 100 ফুটে মনে করেন নাল বালু বাড়াবো, মনে হয় ওর মধ্যে পানি উঠবো, পানি লাগবো, কষ্টা কষ্টা আয়রন উঠবো, পরে আবার গাল পারবেন। নিচের পর কেমনে 800-900 ফুট গাড়বেন, তাহলে মনে হয় মোড়া বালুর মধ্যে যদি আপনার ফিল্টারটা পড়ে তাহলে একবার আপনার পানি যাবো ডাবের পানির মতন পানি যাবো। যদি তা না আসে আপনার গাল আমার জুতা, মনে রাখবেন। হ্যাঁ ঠিক আছে, আইতাছি। শালার শালির খাচ্ছ নিয়ে রশিটা কত দিল। হ্যাঁ সাজলু হইতেছে না, আমরা বডি মিস্ত্রি, আমি না বডি মিস্ত্রি ওরা জোগাড় দেয়, জোগাই লাগে পাইছি যে কত সামগ্রী করে নাকি। হ্যালো ভাই, আপনি আমরা আন্না কিছু নিকা? হ্যাঁ মাইসের বাচ্চা কি বল করে না, কাম করে নেবো না। একখানে পানি নিছি 900 ফুট করে নেবো, আর একখানে 1200 ফুট করে নেবো। শালা রায় থেকে বেঁচে গেছি দুপুর মুখ দিকে।
এত বগর
কথা সকে এই যে রশি,
রশি কত যাবে পর্দা বডি বাঁধনে রশি আর কোন নিয়েছিলে তুমি?
নারকেল গাছ টানা দিছিলাম।
এই রে কামের জিনিস নিয়ে তো তুমি টানাটানি করে হারো না, দাও আমার কামের জিনিস তুমি নাও কিছু নিয়ে। আমার এটা নারকেল গাছ টানা দিছে,
তোমার কামের জিনিস আমার কামে লাগান যাবে না। আমারে তোমার কামে দরকার হয় না তো তোমার আমার কামে দরকার হবে না।
তার কথা নিয়ে কনে মাইরিয়া দিতেছে। হ্যাঁ
কনে মারমু জেনে মারার হে নেই মারছি। কি বল গাতে গাতে একেবারে তো একেবারে একটু হয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ
দুই দিন পরে একটু হবা, তিন দিন পরে তোমারে খুঁজাই পাওয়ান যাবে না।
ও কি বলকার দিকে তুই ছোট হয়ে গেছি গা, এখন তোর কোন ওইটা কথা বলি ক।
কার কুলিটা নামা কইল ফালায় কইল দিমু।
হ্যাঁ এই রশি আর রশি আর কোনদিন মাসি বাড়তে যাবি? এই রে হাই রে হাই, ওরা ফালাই দিলি কিসের লিগা?
আমার কুলে উঠে তো বানর বাঁশ ফালায় দিলি, আমার দুধ দেশতে বানর।
কে আছে বোর্ডিং করে না বাস সেনে ফালাই দিছে।
হ্যাঁ বানরে খায়া কোনো কাম নাই। বানর তুই কি খাইছ তোর মুখটা আবার গন্ধ কে?
ওই যে সে পাওয়ার কোনা, ওই দিকে পাওয়ার খাইছি আমি খাইছি।
দুই টাকা কামাই করে বড় বড় পাওয়ার খাওয়ার লাগবে তাই না?
আরে আপনারা কামে যাওয়ার আগে যে বাচ্চা কেস কেসি বাজায় নয় আপনারা।
ক্যাশ কাছারি সংসার।
এই জন্য তো সংসারে আয় উন্নতি নাই বুঝো নাই ভাই।
হ্যাঁ আমার কারণে আই নাই না, নিজের কারণে আই নাই হেডা কও না।
ধরো জাগো বউ দরজা তাগো বউ কি তাগো বেঁচে কি সংসারে ঠিক থাকে? আরে ধরো
তোমারে কি কামাইয়া খাইছি দরজালের কথা কইতাছ?
এই শালির নিয়ে পারলাম না রে ভাই, খালি মনে করতে।
হ্যাঁ বানর শালা জানি কোন হানকার শালারে নিয়ে আমি একেবারে মইরা গেলাম গা।
আপনি তো
দুলা ভাই কি আছেন?
কোন খুব ভালো আছি।
আমি হান দিলে কামে গেলাম,
আপনি কাছে
কামে যাওন লাগবে না, ঘরে নিয়ে এখন হুইয়া থাকবো না।
হইয়া থাকলে পরে টিহা দিব না মাইসে।
আরে কাম করে খাবো
টেহা তো আমার ঘরে আহে না, টেহা ব্যাগ পেটের মধ্যে যায়। পাওয়ার খাও, এইটা খাও, ওইটা খাও, ওই ভাবিরে দাও, ওই ভাবিরে দাও, হে টেহা দরকার নাই, ঘরে আহো।
হাই রে
মহাজন সাহেব। আমি
আহো।
এখন কি করে রাইতে কি করছু? রাইতে কি করছো?
রাইতে কি থাকে?
হ্যাঁ
ভাই হাবার রাত দুটো হাবার বাদে
থাকে।
আপনারা কইছিলাম বউটা কি বলতেন?
হ্যাঁ
মাইন ছেড়ে কইছিলেন বউটা দিব দেখে আপনার লগে যায় হুমনো না, আপনার লগে।
আরে আরে কি কারে খেবা
আহন আহন
কি বল করবার দামু, কি বল করবার দামু?
কারে খেবা দিয়েছেন?
আহন কি
হ্যাঁ
আমার বউ খেবা দিয়েছেন কে?
প্রকার বাদ দচ্ছেন তাই না?
খবর জানেন আপনি?
হ্যাঁ
আপনি ফাটা ফাটা ঘুরে আলাদা করে
বুঝতাছি।
ওই বানর রাত 12টা 1টা তুই কনে থাহস?
কিছু না। ওই চাষ চলবার আছিলাম।
দেখুন
করে যাইতা পানি বের করবো মনে রাখিস।
ধরেন
হাইরে শালার খাচ্ছুনি বাচ্চা কথা বাতা কর, সাবধানে কথা কস। আমি কল বোর্ডিং মিস্ত্রি বুঝছস কি?
হ্যাঁ বোর্ডিং মিস্ত্রি সাইজ তুই
মিস্ত্রি সাহেব আমার পরে আমার এই লুঙ্গি খোলাটা ঠিক হয় নাই, বুঝছেন কি?
আর তোর মান সম্মান থাকবো না।
কই লোককে আমারে ছাড়িয়ে দিবার লাগা? হ্যাঁ এই বানর তো তারে কোনো সময় ভালো বুদ্ধি দেয় না, খালি খারাপ বুদ্ধি দেয়। আমনের বার থেকে আবার জামাই লাগা কাম করবেন না, জানি জান।
আমি এত সুন্দর বোর্ডার ছেড়ে দেবো না, যাও
ব্যাগ ব্যাগ গাতা করি আমরা গাড়ি আমরা আপনার জামাই খেলাম, ও আবার ফুসফুস করে তাই আবার করি না।
ও তো 15 বছর হয়ে গেল, তাহলে তো তুমি ওই বেবে করে হারা।
এই যে ওই ফুসফুস ওই কি বলবার এই করা হারে, আর কোনো কামে ফুসফুস করা হারে না।
হ্যাঁ ওরা আপনাকে বিষয়টা আপনারা বুঝুন কে?
যাও
ওই বেলা লাঙ্গ গাছে কোন কিবা করে
আজকে একটা লিয়ার মুরগি নিয়ে আবার একটা পাঙ্গাস নিয়ে আবার যাও।
ধরেন
আজকে না টিবলের মধ্যে যে আলা না খাই আলা নিয়ে মধ্যে তোর টিবলের পাইপের মধ্যে যে আলাটা দিয়ে পানি নিচে দে, সেই তোর আলাটা মোহের মধ্যে দিব আজকে।
বাইন্দা কল থয়া দিব বানর ঘরের মধ্যে। ওই আহা আহা তোর জায়গা মতো লাগাই নেগা বানর।
আড়া দেখি
খারা খারা বানর মাইরা ছেয়ে পালাসকে। হ্যাঁ উচিত কথা কইলে চিবি লাগে। আজকে বাইতে ঘুইরা কাম করে বাইতে হয়, তারপরে তোর লাগে বোঝা পরামর্শ আছে।
আরে নালে এই উস্তাগরের নগে টিবল করে আর খাওয়ান যাবো না। এলো বেচতে ঝামেলা, কাজ কাম ধরে তাও ঝামেলা, বিল দেওয়ার সময় সপ্তাহ শেষে বেজায় বেজাল। আমি কইছি যে ওই যে আইলে মুখ সেট আছে না, এই যে আইলে ইয়ে ভাঙ্গার বাড়ির মুখ সেট টিবল মিস্ত্রি হেন নগে কাম করবো, টেহাও কর করে আবার মোর টিবল করে জুপাম, বুঝছস তা?
আমার নাকি পুরা বেজাল। হ্যাঁ ওই ভালো গাড়ি ভাড়াও দেওয়া যায়, বাঙ্গার বার আছে বাচ্চা মু হেঁটে দেওয়া যায়। আর হে কাজ করে
আর এমন এক লোকের নগে গাড়ি মনে করে যে ডিজিটাল টিবল মিস্ত্রি, হ্যাঁ ডিজিটাল টিবল মিস্ত্রি ডিজিটাল ভাবে টিবল করে দেয়। হে মনে করে যে কথা আমি কোন না মিললাই, কালকে কি গাইতে নাকি না গাইতে আদালত পরে। হ্যাঁ বেটাটা
ও যদি কাম না করে যদি হানা নাকতো তাহলে তাও নিত, এইরকম ধরনের লোক সসরা।
এবার মিস্ত্রি আমার জীবনে দেন, আমি যে কার নগে কাম করি এইটাই দিশা পাইতেছি না।
দুই নম্বরে শেষ হয়েছে নুয়া হন।
কিসের দুর্নাম? কোনে দুর্নাম করা
ভালো কথা কইছে, উচিত কথা কইছে।
তোরা তো বইলি দুজনের দুই নাম নেব, তাছাড়া তো অন্য কিছু ডায়লগ নেব, অন্য কিছু ডায়লগ নিয়ে তো তোরা দেবো নি বস না।
না। আপনার যে কইলাম যে আপনার যে কইলাম বিকালে পিছুরে মাঠে খেলা আছে, বুরুত করে যায়, আপনার একটা কাম আছে, টিবলটা গাইরে দেয়।
হ্যাঁ
আমি আইতে তখন লাগলো, আর আপনি ভেতরে ডাক করতে বুড়ি
হ্যাঁ
দূর বাচ্চা বউ আর নাড়াই বাজাই দিছে।
বইছিলেন না রে, আপনার কপাল থেকে যাবো না।
নারাই যাবো না, যাবো না ভাই, যে তুই বউটা পাইছ আছে তুই নারাই যাবো না ভাই।
এ আর বউ কইতাছে বানর তোর আজকে বোর্ডিং করমু, এই ঘরে টাই না আবার
হ্যাঁ
তাহলে বোর্ডিং মনে হয়
আমারে নিয়ে যায়।
ভালো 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 শুরু হয়েছে কাম। ডিজিটাল টিবল মিস্ত্রি না কাম আর কইরা খাওয়ান না কোন আপনি।
এটা নিয়ে আমি পাইপ নিতেছি।
তুই এত বাসা বস কিসের নিয়ে তোর না কেউ কে কিসের বোঝাটা না খা
আমি পাশে পড়বো না, আমি তো মানে কামই করবো না, এই বোঝাটা না কামার করবো না। তুমি বোঝা আজ বা হার দিন বাইরে 10 টাকা বেশি দিবেন দাও তো নাই কে, আরো নানান কথা কও।
হাই সারা পাগলামি পাগলামি করছে গেলে আমাকে বোর্ডিং পিসের।
দেখ এই যে যারা জিবলার তলে দিয়া নে খাইয়া নে, যারা মিশা কথা কয় তাদের বিচার করে মনে করে অন্য বেলে তাকে
ওরে বাবা রে, কালকে দুই
বিচার পরে করবো না, তাও কামে যাম না।
মানে
কাপ চা খাইছে, ডিস্ট্রিক্টের চাবি খাইছে, জিবলার তাহলে খাবার দেই আমরা না।
আর তোরা দুই নম্বর কিসের নিয়ে তোকে খাওয়াবো না, না তোকে খাবার দিব না।
ছাড়লো না কারো ছাড়লো না টিবল। আমি টিবলের কাম আজকে করাম না, খেলাতে করতাম।
পাগলামি করি না, আজকে নতুন নতুন একটা কাম ধরছি। এখানে 700 ফুট গাতন গাড়ি রাখবো, আর এখানে 1100 ফুট গাড়ি রাখবো।
হ্যাঁ টিবল
এর মধ্যে হ্যাঁ এক বাচ্চা দিব ইলিশ মাছ, আরেক বাচ্চা দিব গরুর গোস্ত।
তুই 700 ফুট কাটতে না রাত হবনি।
রাইত হবো দুই দিনেও কারা হবো না।
রাত না, তোরা বুঝোস না কে, তোকে ডাবল দিলে দিমু।
11 ফুট যেটা ওটা বাথরুম বানাবো তো, বোর্ডিং এর ভিতরে বাথরুম হয়ে যাবে।
হ্যাঁ সব কিছু করবো।
আরে কাম ধরে নইছেন আপনি। কালকে আপনি আমারে দিলেন আদালত পড়া, আদালত পড়া দিলেন 4 ইঞ্চি পাইপের জাম ছাড়াবার নিকে।
তোরা দুইটা কাম
কি মল মূলের মধ্যে আতা পাতা করলাম আমি।
আবার কোন কথা কই আমার খাবার নেই নু দেহি
হ্যাঁ কি এর টিবল মিস্ত্রি হয়েছিলেন আপনি? আমরা
নে এত নু
ইয়া
টিবল মিস্ত্রি তাই বলেন মিস্ত্রি কাই খোটা গাড়ি নি
যাম না ভাই, রাজু ভাই
ভাই রাগ করো না ভাই, রাগ করো তোমার 100 টাকা বেশি দিবেন যাও।
কামে যাব না, কামে বাইরে কামে যাব না। নন আও
তোমারই আর 150 টাকা
ওরই পরিশ্রম বেশি হয়।
নো
বেশি বাড়াবো।
I নন
কি হইছে?
মিস্ত্রি আইতাছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি বালতি বুলটি যা আছে সব গোছাও, গোছায় পানি জড়ো করো। পানি মাইসের বাড়িতে কিন্তু পানি আনো না, বুঝো নাই?
এত হয়রান হইছো কি লেগা?
মিস্ত্রিরে ফোন দিছিলাম, মিস্ত্রি কয় কোনো চিন্তা নাই, আমরা আইয়া পড়ছি পড়ায়, আপনি খালি পানিটানি রেডি করেন। আমারে ফোন দিয়ে কইলো, পরে আমি তাড়াতাড়ি আইলাম।
আমি কিন্তু এত পানি টানতে পারবো না মানুষের বাড়ি থেকে।
তুই টানবি কে? তুই খালি আমার নাকি হেল্প করি, দরকার পড়লে তুই চাইবা দিবি, আমি বালতি বোঝাই করাম। এই যাই পড়ছি।
আপনার নাম করা স্যার
হ্যাঁ আমি হ্যাঁ
আপনি টিবল করবেন, কোন করবেন?
কোন সাইডে কোন সাইডে?
ওই সাইডে, ওই সাইডে।
তোমরা এই করো তাহলে দুজনে হাউস খুঁজো গা, যেন বাসটা ই করে রেডি করো কারো।
খাওয়ার কথাটা কোন, খাওয়ার কথাটা কোন।
আমি কই এতেছি তোমরা যাও ওর যার ভাই
ঘটনা হইলো
আপনারা কি খান?
আমি কইতাছি তখন তোকে কর না,
আমি যা কই আপনারে বোর্ডিং পাইপ আরে ফেলে আনছেন না, এ ওয়ান আনছেন, কোন আনছেন?
আমরা আরএফএল আনছি,
আরে ফেলে আনছেন।
আমি আরে বেলে কথা কই দিছি।
আরএফএল সবচেয়ে ভালো।
ধরেন, আয় আয় নিয়ে আয়, এই হোক, সাম্বল
যাও ওটা গাড়ো যাও।
নতুন ভাই না
সাম্বল কোদাল
হ্যাঁ
সব কোথা সব আছে, অনেক সব দরকার করতেছি।
পানি টানবো কোন থেকে?
পানি আমি আইনা দিবনি।
পানি হারা টানবো, তোমরা পানি টানবো কে?
আচ্ছা ঠিক আছে,
যাও হাউস খুঁজো।
আচ্ছা আচ্ছা, আপনাকে আমার কথা হইলো যে আমার টিবলে যদি এক সুতা মানে এক চুল পরিমাণ জানি আয়রন না হয়।
আচ্ছা শোনেন, হ্যাঁ হ্যাঁ আপনার টিউবওয়েলের পানি আর ডাবের পানি যে কথা, ওই বাদে না আমার টাকা দিবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
একবার মানে এই যে বোতলে যে পানি বেচে শহর বন্দরে, ওই সমস্ত পানি নাল পানি আমি গ্যারান্টিতে দিতে পারবো।
হ্যাঁ আচ্ছা, গ্যারান্টি। দুপুরে খাবেন কি?
দুপুরে আমরা দুপুরে দেবেন ইলিশ মাছ।
ইলিশ মাছ।
হ্যাঁ, আর বিকালে আমরা তো যখন যাবো গা টিউবওয়েল লাগে শেষ, মানে ডাবল কাম তো আমরা না, ডাবল হাজিরা তা তো জানি না আপনি।
হ্যাঁ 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 হ্যাঁ,
তার মধ্যে মনে হয় আমরা বিকালে গরু গোস্ত একটু পায়েস দিলি চলবে।
সমস্যা নাই, আমার কাজ টন্টনা, খাওয়া টন্টনা, টেহাও টন্টনা।
আচ্ছা, আরে যাগো কামও ভালো, তাকে সবই ভালো, বুঝলেন, তাকে ব্যবহারও ভালো, সবই ভালো।
ভাই
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা
আপনি ভালো মতন কাজ করেন, খাবার নিয়ে কোনো চিন্তা করতে হবে না। ইলিশ মাছের লাগে তারপরে রোস্ট দিমু।
তাই নাকি? না রোষ লাগবো না, রোষ আবার যাতে সমস্যা তো খাওয়া না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
এই এই বালতিটা করো।
এক কাকা এটা কেরা?
তাড়াতাড়ি আহো।
এটা আমার বউ, ও আমার বউ।
হ্যাঁ
হেস বয়সে বিয়ে করছি বুঝছো না, আগের বউটা মারা গেছে, কিছু মাইন্ড করেন না।
আগের বউ মারা গেছে, মানে ইতি মাসিলে নাকি?
হ্যাঁ ইতিবি তো।
আচ্ছা তাহলে যাই, ই করেন এক প্যাকেট বিড়ি দিয়েন, অগরে এক প্যাকেট নুন বিড়ি দিয়েন, আর এক প্যাকেট স্টার সিগারেট দিয়েন।
আচ্ছা দিতাছি দিদি। আচ্ছা আচ্ছা, এই বালতি বালতি বাই করো তাড়াতাড়ি।
না আও আপনি
হাতিটা ঠিক মতো দিও।
পয়সা আসাইলে বান্ধস না, চালু করে আসাইলে বান্ধই।
এই যে বোর্ডিং মাথা পিছে বাবা করেন তো দিশাবার না কোন কাম কিবে
এইটাই আগে শিখা নাও, শালার কাগরে কাম শিখা ভাঙি গেছে রে, ওস্তাদ মারা শিষ্য দেখা যায় এরা।
তা কম কন। এ ধরতে দে, রেডে পান
সরেন দেখি অম্পি।
এ না না না
দাও, আরে বান্ধনের খাম দাও না, খালি চাপা করার খেম আছে তোমাদের।
আপনি নাগে থেকে হিক শুন প্রশিক্ষণ কইরা বুঝুন না।
এই যে
কুত্তার ব্যবহার ছাড়া থাকারে না, কুত্তার
ধরো বান্ধ হয় বান্ধ।
আপনি বহেন, আপনি বহেন, আমি বেঁধে দিই, আমি
ব্যবহার করবো। ধরেন মুড়ে দেন বসতে ওটা
হ্যাঁ এতক্ষণ বান্ধা শেষ হয়ে কামের মধ্যে গুলু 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 লাগাইছে।
বেঁধে দিই।
গুলো গুলো করি।
এই
মুরব্বি রান্না বাড়ি হইতাছে কি?
হ্যাঁ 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 হ্যাঁ, এই দুপুরে ইলিশ মাছ বলে খাবেন।
দেন দেন ইলিশ মাছ দেন।
এই মুরব্বি ধরেন থেকে আমার মোড়ে রাখেন, আমি হারেন দিকে
না
ওই মাঝখানে বাস না পাউডা, এই না পাউডা বাস আছে যে দিবার কোন দড়ি দেন না ওটা।
বাস খাও।
আড্ডা বান্ধব লাগবো, দড়ি দেন।
আমি একলাই বেকি দুয়া দেবো, তোরা কি করবানি গেছে? হ্যাঁ ঘাস কাটবানি গেছে।
আমরা কাম করতেছি না, আয় এখানে মেশিনের নাগাল গাথা করলাম না গালাম আমরা বয়ে রয়েছি করতেছি। হাই হাই
এটা বান্ধে না কে?
দা ওই রশি নিয়ে রশি নিয়ে।
আল্লাহর বেকি আমার জুয়া দেন করে খালি ধইরা বাস ধইরা বলে কি শালার কুইরা তো কইলে।
আপনারা কাম বাদে উলাউলি করেন বেশি, বুঝতাছি না।
আরে আপনি বুঝবেন না।
দাদা আপনি গলায় ধরে দেন।
আরে গলা এনে এনে বান্ধো, এনে বান্ধো, এনে বান্ধো, এটা হালকা করে বান্ধো। হ্যাঁ খেলে জানি।
খেলবে না? আরে হইছে এ হালার বয়ে না আসলে বেশি বুঝে রে।
আনা সরান, আনা সরান আমাকে বাবুটা
এই হালার লয়ে তো ভুল করছে।
এই মারো না বাঙ্গরে হ্যাঁ পেছাল পড়ে হাতে মরতে দাও ভাই, উপর মধ্যে ওটা।
ওই নটকা ছাড়া আমরা কইরা খাই নাই গা।
হ্যাঁ আমরা কোপা আগে করছেন রাজমিস্ত্রির কাম অন কয়দিন
আরে
না এ হালার পর কাম করে কেন রে?
কেটে কেটে কাম শিখছে। হ্যাঁ হালারা কাম পারে না কিছু না,
হ্যাঁ এ তো হুম মন্দির যান দেখি।
এখান যাই বাসাইলাম না, এখানে কাম করে হেরা মনে করলো যে রাগ আমার।
পেশাবার পারে না, সাবার বেলায় তো টন্ন না।
ওটা পরে আবার খেলবো না, বুঝলেন নাই? পরে এখন খেলবো না।
হালার হালাকে মাথায় না বুদ্ধি, হালারা কাম করবে নাকি? আরে
পানি দেন মুরবি, আমনে খাই রেছেন কা? পানি দেন, হাউজে পানি দেন।
পানি পানি পানি
কাপড় খোল,
কারণ খোলা লাগবো না আজকে, শীত ধরে আমার।
বোর্ডিং পিস রেডি করেন। সে শীত করে। এই কানের বিড়ি ওরা বোর্ডিং পিস রেডি করেন আমনে।
বড়ি খোল, কাপড় খোল, খোল। হ্যাঁ
ও পেকনা রে, পেকনার শেষ
দেখে দে,
বন্ধ।
নাই।
আগে না, আগে না, হবো না।
ঠিক আছে, এই যে এখন ঠিক আছে। বান্ধো, টাইট করে বান্ধো। এই ভাই, এই পানি আনি আমনে।
আরে ভাই ওই মেলা ফাঁকে করে
জামাই বয়ে না বুইরা গেলে তো কি ফ্যাশন করে।
ডিজিটাল টিবল মিস্ত্রি আনছেন না, তুই সাবান না কামটা কোন ভাবে হবো? কোনে কি করে দেখ দেখ দেখ, কানা করে কানা করে। গাই বোর্ডিং পিস নামো।
এই রে মাথার মধ্যে লাগাইছে গো, কি বা করে বান্ডালেন আপনারা?
আই রে,
হ্যাঁ আপনাকে পানির নিকে যাচ্ছে রশির মধ্যে দুঃখ পেতে।
আরে
দে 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 দে
দেন বান্ডালেন।
বোর্ডিং আর পানি দেন না, বালতি এনে পুরে রাখেন। বোর্ডিং পানি দেন না, কামের সময় বেড়া বেড়া করেন না। এই কাকু বিড়ি দিয়েন,
এই পানি বেশ দিব না, সামক মুহি জায়গা।
এই যে আনতাছি বিড়ি, পান্তি মারো।
দাঁড়ান দাঁড়ান,
আপনি জুতা মোতা খুলেন খুলেন, নবাব জুতা বাদ দেন, ঘড়ি খুলবেন না খুলেন।
গাতা মধ্যে গিয়ে লাই। হ্যাঁ আরে গড়ি গেল না ওরা।
ধরেন।
মারিস ঠিক মতো মারিস।
ওলো মাঝি ভাই নাও বাবা মর্দ লোকের কাম, ওলো মাঝি ভাই নাও বাবা মর্দ লোকের কাম, মর্দ লোকের কাম রে বাবি জুয়ান বুড়ার কাম।
নাও বাবা মর্দ
ওহো হ্যাঁ এই তো লিয়া ঠিক রাখেন।
দিও ঠিক মতো। হ্যাঁ দেখেন,
আরে মারিস নেই, হ্যাঁ আপনারা বানিয়ে ঠিক মতো। হ্যাঁ হবে হবে দুই আছে মাটির মতো।
এ ভাই এই পাইপ দিয়ে বোর্ডিং করবেন না,
আরে না, আমরা পাইপ দিয়ে বোর্ডিং করি না, আমরা ডিজিটাল মিস্ত্রি বুঝো নাই, আমরা মানুষ দেখা থাকো।
আমার কথা আয়রন না থাকলেই হইছে।
একবারে আমরা বোতলের পানির মতন নিশ্চিত পানি পাবেন।
এক ফুট আয়রন পাবেন না।
হয়েছে এই খারাপ খারাপ খারাপ। হ্যাঁ হ্যাঁ এই
গাতা জানি বে হয় না, কোনায় শুয়ে যায় না জানি।
আরে কোনো সময় না। হ্যাঁ হচ্ছে।
কোন পর্যন্ত? 10 ফুট গেল না? কয় ফুট গেল উস্তাদ?
আরে 15 ফুট গেছে ভাই। হ্যাঁ 15 ফুট হবে।
কয় ফুট? এত করেন তাহলে রাহেন, বোর্ডিং পিস রাহেন।
এই
রাখেন
ভাই, জীবনেও তো এরকম করে বোর্ডিং করতে দেখি নাই।
কিছু আইসেন লিয়া টিয়ার উস্তাদ।
ভালো ভালো পাওয়া যায় কি? পাথর পাচ্ছে গো, 15 ফুটের নিচে ইট পাচ্ছে।
পাথর কাটো, পাথর কাটো না তো, পাথর কাটো না।
হ্যাঁ বিড়ি খাই বয়।
কি গো কই গেলা ভাই?
ও কাকুরে কিন্তু নাস্তা মাস্তা দিয়ে দিলাম না, হালকা নাস্তা তো দিতে।
না
নাস্তায় যে পুরি আনছি, কটা পুরি আনছি।
হ্যাঁ ওটা পরে খাই।
আচ্ছা যান।
পুরি খেলে গ্যাস হয়।
তাহলে ভাই আমরা একটু গায়ে পার দেই।
ও নাহলে আটকে ধরবো।
হ্যাঁ তুমি পিছনে যাও।
এই মিস্ত্রি ভাই, মিস্ত্রি ভাই নষ্ট হইছে, বিনাশ।
ইয়াল্লাহ, আপনারা যেই মানে পাইপ না ভেঙে গেছেন।
আপনারা বারবার বললাম যে ওর পাথর মারছে, আপনারা এন্ডাই মারছে কেরা?
আপনারা মাত করেন না গেরস্ত।
হ্যাঁ এন্ডাই মারছে কেরা?
হ্যাঁ দেখে যদি গর্দন লাগা পাথর বাইরে দিতে তাহলে কাম হইতো।
আমরাই মারছি, কইলাম যে পাথর বাজছে, কইলাম যে যদি ঠেসে ঠেসে যদি পাথরটা কাইটা দেখারি তো আমরা আইসো বলি।
ধরা সাজু ভাই, এই ধরেন উস্তাদ।
আপনারা মনে করেন ধারে।
এই ওস্তাদ,
হ্যাঁ
ওই বোর্ডিং করেন, বুঝছি, নিচের পাথর কেটে নই।
এই যে চলো আমরা নাস্তা জোগাড় করি গে।
একটু করস দেখা ই করেন ওস্তাদ, আপনি একটু নাইমে পাও দিয়ে ঠেক দিয়ে পাইপের গোড়া ইটা আগে পাথরটাকে কাইটা নেন।
আমি
জোরে জোরে মারিস দেহি।
পাথর কোন অবস্থা?
ওরে বল রে বল, পাথর কাটেন, পাথর
পাথর পাথর বোর্ডিং উঁচা করে সেটাই নিচে দাম আছে নি?
এই ওস্তাদরা, এই
একবার উঁচা করে ওই পায়ের নিচে দাম আছে নি? দেন পায়ের নিচে।
না যাম না, যাম না, যাম না, যাম না, ঠিক আছে।
এই ওস্তাদরা, এই ঢুকা যেতে পুরি মুড়ি আনছে, খাই না।
আরে পরে এই বোর্ডিং বিল ধরেন, বোর্ডিং ধরেন।
ধরেন, বোর্ডিং ধরেন,
আরে
রে দে দে ঢিলে দে ঢিলে দে ঢিলে দে ঢিলে দে। আর উঁচা করে সাজু ভাই, একটু উঁচা করে।
একটু ভালো দেখেন না চল না
এই যে
দেখতেছি
ভাই
বোর্ডিং।
দেখতেছি দেখতেছি।
এই আবার হরেন, এই বোর্ডিং বিল ধরেন। হরেন না রে ভাই, আঙ্গ বোর্ডিং পিস।
এটা কি মানুষ? ও বোর্ডিং পিস। আব্বা বোর্ডিং পিস আবার কি গো?
হ্যাঁ, এটা হলো পাইপ, নতুন ডিজিটাল যুগ না, নতুন পাইপ এটা।
আল্লাহ, মানুষ আবার পাইপের কাম করে, তাহলে তো ভালোই হয়েছে আব্বা।
করে আমরা 800-900 ফুট 1100 2000 ফুট পর্যন্ত গাড়ি
আয়রন মুক্ত টিবল করে দেয়, ফ্রেশ পানি, আয়না না চকচক করবো। এই দেখুন, হ্যাঁ বাহ বাহ,
এই পাথর কলকাতা সেখান মোটা বালুর মধ্যে গেছি।
এই বোর্ডিং
আরে আরে রাখ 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 রাখ।
ভালো দেখেন,
হ্যাঁ কাম হইছে।
ভাই
দেখি কি দেখি।
এই যে একবারে মনে হয়
এই আমি দেন
ভাই একটু পরে কথা কই।
ছেলেটার মোটা বালু দিলে হম ওইরকম বেরিয়েছে।
এক নাম্বার পানি বাইরে বিয়ে বাড়ি মানুষ তো মিষ্টি খান লাগবো।
এই বেড়ে মানুষ এদিকে আয়, মহিলা গো পুরুষ গো,
ভাই আমি একটু কথা বলছিলাম।
কি হয়েছে ভাই?
কথা পড়বেন। এই যে আপনি করে যে বালুটা বাইরে বলছেন, আপনি করে পাইপের লেয়ার যে পর্যন্ত গেছে একবারে ফ্রেশ পানির মতন পানি বাইরেবো। আর আপনি ই করেন, পাইপটা ছেড়ে নেন,
ধরেন আউট, ধরেন ধরেন আউট,
যাও যাও যাও, পাইপ নেও।
একবারে কাঁচের মতন পানি বেরোবো। হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
আপনারা ই করেন, সিরাপের বোতল আছে না, বোতল আনেন, নিচেই দেন রাখবো।
কইতাছে কি আমাকে কথা হইনা দিতেন।
হ্যাঁ দেই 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 দেই, আপনি একটু পিছে দেন সে, ডেহরনে দেন সে, ডেহরনে ডেহরনে দেন।
এই ওস্তাদ, ওস্তাদ এখন একটু কথা কই, আমরা কথা কই।
এই
কোন আপনার
ঘটনা হয়েছে ভাই,
দে দে দে, এই রাখেন রাখেন ভাই, পাইপটা আগে মারো না, বালু যায় বিনাশ হয়ে গেছে একেবারে।
না
মনে করে যে যেন থেকে কাটবো বালুর নিচে হে নাই ময়লা করে পাথর ঘুরে পাথর বুঝায়।
পরিষ্কার করে না, আয়রন থাকবো।
ভাই
কাম দে। হ্যাঁ কোন আপনি?
ঘটনা হয়েছে যে আমার মেয়ের বাচ্চাটা টিউবওয়েল কারণ লাগবো।
আপনার কাছে টিউবওয়েল করেন গো?
হ্যাঁ,
কয় ফুট করেন? পাহাড় এলাকা নাকি দোবা এলাকা?
এই উস্তাদ, এই যে এই যে আপনি এনে খারে কথা নাম বোরিং না মাইরা নাই।
পাহাড় এলাকায় যে সাদা সাদা পাথর হয় না,
আচ্ছা বলুন তো চালু করেন।
দে দে রাখেন।
পাহাড় এলাকা না দোবা এলাকা?
হ্যাঁ
পাহাড় এলাকায় সাদা পাথরের এলাকা।
হ্যাঁ দূরে আস্তে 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 আস্তে।
ওই ছেলেটা আছে না,
রাখ রাখ সর্বনাশ হয়েছে।
মেশিন ঠিক থাকবো, মেশিনের বেলেন না কেন দাও
হ্যাঁ চুপ থাকেন আপনি। গ্যাসের খুনির মধ্যে পড়ছে একবার বক করে উঠতেছে তুমি। বড় কিছু না মা, বড় কিছু না।
এই খোলা খোলা খোলা
আর না বড় কিছু ছাড়ে না অন্তত।
কি হলো ভাই?
হরে না হরে না বড় কিছু ছাড়েন। ওটা বড় কিছু হরাই।
ধরে ধরে যাই যাই কাকু ধরে দিবি মেশিনে ধরে মেশিনে
আরে বড় কিছু ছাড়ে আবার রাখেন আপনি।
বলো ধরবো।
ধরে
আপনি ধরে না মুরব্বি। দিল দাও দিল দাও দিল দাও দিল দাও। আরে আই ধরে না খোলা। উড়বে উড়বে খুলবে রে।
হে মধ্যে লেবারের বাচ্চা মেশিন সাথী না ওরে না পরে মারি হালছিলি।
হ্যাঁ আপনি গেল পারেন কে?
হ্যাঁ মেশিন না পরে নষ্ট হয়ে আমার 18 লাখ টাকা মেশিন আনছি আমি চাইনা থেকে।
এই আর হলে মেসেজ
এর আনছনি নষ্ট মেশিন আবার বড় বড় কথা কন।
আমি তো নষ্ট মেশিন আনছি।
হ্যাঁ
আর বিলাত আছে ভাই, বোর্ডিং পিস খোলা নয় কি হচ্ছে?
ভাই ভাই আমরা গেলাম পরে কথা কইলো।
আমি পাইপ টাইপ নিয়ে পাইপ নিয়ে হেন পাইপ।
কি কইরা রে, আমরা যামুনি, আমি আর দুইজনে যাই, ওরা মিলে এমনি এ
হ্যাঁ
আপনারা দিয়া যদি আমগো বাড়িতে টিউবওয়েলের কোনো কাজ করায়, এতে বোঝা যাইতেছে জেল খাটন লাগবে 6 মাস।
পারবো না। কে?
যে অবস্থা করতেছেন মানুষের।
হ্যাঁ রে, এটা আমি বোর্ডিং পিস এটা ক্যাপচিত করব। আমরা তো বিশ্বাসটা না পাই যে না হেন, এটা হেন আপনারা বুঝানোর মতো আমার ক্ষমতা নাই। আপনি হেন কি এই যে দেখেন এটা জিনিস আপনারা তো বুঝেন না।
হাই হাই।
এই যে না নাই মুরব্বি, এই দেখেন
হ্যাঁ
এই যে ছেলেটার কালা পাথর আছে না, এই যে পাথর পড়ছে, পাথর কাটতে কাটতে পাথর কাটা গেছে, বুঝছেন?
এই দেখেন, এই যে পাথর কাঠে এই দেখছেন, এই দেখছেন, এই যে পাথর।
আপনারা যদি কোনো টিউবওয়েল মিস্ত্রি খুঁজেন আমার কাছে খোঁজাবেন, আমি মনে হয় আয়রন মুক্ত টিউবওয়েল করে দেবো, কোনো সমস্যা নাই।
হ্যাঁ।
5000 ফুট কোন, 6000 ফুট কোন, 300 ফুট কোন আর 100 ফুট কোন, আমি 60 ফুটও পানি দিলে দেবো, চকচকা পানি দিলে দেবো। সোনা মিস্ত্রি, টিউবওয়েল মিস্ত্রি।